হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন এটা হচ্ছে আমার এডিট করার আগের ছবি আর এটা হচ্ছে আমার এডিট করার পরের ছবি। রাত দিন কিন্তু পার্থক্য চলে আসছে। আপনারা কীভাবে এই ধরনের ফটো এডিটিং করবেন চলুন দেখে আসি। এই ধরনের ফটো এডিটিং করতে হলে আমাদেরকে একটি অ্যাপসের প্রয়োজন হবে। আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেনের মধ্যে টাচ করবেন। আপনারা এই ধরনের একটি প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকনের উপর টাচ করে দেবেন। প্লাস আইকনের উপর টাচ করার পরে আপনাদের সামনে কিন্তু গ্যালারিটি শো করবে। আপনি এখান থেকে যেই ছবিটি এডিটিং করতে চান এখান থেকে আপনি একটি ছবি নিয়ে নেবেন। আমি এখান থেকে এই ছবিটি এডিটিং করব। এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। আমি এটাকে স্কোয়ার করে নিয়েছি, তাই আমাকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে আমি এই পেন্সিল আইকনের উপর টাচ করে দিব। আপনার এখানে অপশন পেয়ে যাবেন টুলস। আর আপনার যদি স্কোয়ারভাবে এডিটিং করেন তাহলে কিন্তু এখানে আপনার পেন্সিল আসবে। যাই হোক, আমি এই পেন্সিল আইকনের উপর টাচ করে দিলাম। তারপরে দেখেন দ্বিতীয় নাম্বার একটি অপশন আছে ডিটেলস, আমরা এটার উপর একবার টাচ করে দেব। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে আমরা এখানে দুইটা অপশন আছে, আমরা দুইটা অপশনেই কিছুটা বাড়িয়ে দেব। দেখেন আমি দুটো অপশনেই কিন্তু কিছুটা বাড়িয়ে দিয়েছি। তারপরে এই টিক অপশনের উপর টাচ করে দেব। তারপরে আমরা আবারও পেন্সিল অপশনের উপর টাচ করব, টার্ন ইমেজ এটার উপর টাচ করব। এটার উপর টাচ করার পরে দেখেন এখানে আমরা আমবান্স এটাকে একটু বাড়িয়ে দেব। দেখেন এটাকে আমরা কিছুটা বাড়িয়ে দিয়েছি। তারপরে আমরা এখান থেকে আবারও স্টোরেজ এই অপশনটাকে আবারও কিছু বাড়িয়ে দেবো। দেখেন আমি এখান থেকে কিন্তু দোনোটাই কিন্তু কিছুটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পরে টিক অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন আমি ছবিটার উপর টাচ করে দিয়ে রাখলাম। এটা হচ্ছে কিন্তু আমার আগের ছবি আর এটা হচ্ছে কিন্তু পরের ছবি। অনেক কিন্তু পার্থক্য চলে এসেছে। তারপরে আমরা আবারও এই পেন্সিল আইকনের উপর টাচ করব। তারপরে দেখেন এখানে কিন্তু HDR একটি অপশন আছে, আমরা এই HDR option উপর একবার টাচ করে দেবো। HDR option উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে দেখেন এখানে একটি অপশন আছে ফিল্টার, আমরা এটাকে কিছুটা কমিয়ে দিব। আমি এটাকে অল্প কিছু রাখলাম। রেখে দেওয়ার পরে টিক অপশন উপর টাচ করে দেবো। টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ আবারও নিয়ে আসবে। তারপর আমরা আবারও এই পেন্সিল আইকনের উপর টাচ করব। তার সিলেক্টিভ অপশন উপর টাচ করে দেবো। সিলেক্টিভ অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমরা ছবিটাকে এরকমভাবে জুম করে নেব। জুম করার পরে আপনারা দেখতে পাবেন আপনার ফটো যেখানে কালো অংশ আপনার এটার উপর টাচ করবেন। টাচ করার পরে দেখেন এরকম একটি অপশন চলে আসবে। তারপরে আমরা এখান থেকে স্যাচুরেশনটাকে কিছুটা বাড়িয়ে দেবো। স্যাচুরেশনটা কিছুটা বাড়িয়ে দিয়ে তারপরে আমরা আবারও এই ব্রাইটনেসটাকে কিছুটা বাড়িয়ে দেবো। ব্রাইটনেসটা কিছুটা বাড়িয়ে দিয়ে দেখেন আবারও এই স্যাচুরেশনটাকে কিছুটা বাড়িয়ে দেবো। দেখেন বাড়িয়ে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকটা পরিবর্তন চলে এসেছে। দেওয়ার পরে আপনারা এই দুই আঙ্গুলে ধরে এটাকে এরকম করে দিবেন। দেখেন আমি এটাকে এরকম করে নিচ্ছি, ঠিক আমার যেই জায়গাটি কালো আমি এখানে এনে এটাকে বসিয়ে দিলাম। এটাকে বসিয়ে দেওয়ার পরে আমরা এই টিক অপশনের উপর টাচ করে দেবো। টাচ করার পরে আপনি যদি মনে করেন না আপনার এই হাতের মধ্যে এখানে কালো আছে, মুখের মধ্যে কোনো প্রকার দাগ আছে, কালো আছে, আপনার ওটার মধ্যে টাচ করে আবারও এখানে লাইটটাকে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পরে আপনারা এই টিক অপশনের উপর টাচ করে দেবেন। টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু আবার এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে আমরা এই পেন্সিল আইকনের উপর টাচ করব। পেন্সিল আইকনের উপর টাচ করার পরে দেখেন উপরে কিন্তু একটি অপশন আছে হোয়াইট ব্যালেন্স, এটার উপর টাচ করব। এটার উপর টাচ করার পরে তারপরে আপনারা দেখতে পাবেন এই প্রথম এটাকে আপনারা কিছুটা কমিয়ে দিবেন। দেখেন আমি এটা কিছুটা কমিয়ে দিলাম। কিছুটা কমিয়ে দেওয়ার পরে টিক অপশনের উপর টাচ করে দিলাম। আবারও চলে আসতে হবে পেন্সিল আইকনের মধ্যে। পেন্সিল আইকনের মধ্যে চলে আসার পরে এখানে দেখেন আরেকটি অপশন আছে গ্লো, আমরা এই গ্লো অপশনের উপর টাচ করে দিলাম। তারপরে দেখেন আমাদের ছবিটার মধ্যে কিছুটা গ্লো গ্লো ভাব চলে এসেছে, আমরা এটাকে কিছুটা কমিয়ে দেবো। দেখেন আমি এটাকে বেশ কিছুটা কমিয়ে দিয়েছি, আপনারা এটাকে কিছুটা কমিয়ে দিবেন। তারপর টিক অপশনের উপর টাচ করে দিবেন। টিক অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে আবারও চলে আসতে হবে পেন্সিলের মধ্যে। এই পেন্সিলের মধ্যে চলে আসার পরে দেখেন নিচে একবারে চলে আসবেন। তারপরে আমরা এই প্রোটেট অপশনের উপর একবার টাচ করে দিব। এই প্রোটেট অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে আমরা এই ফিল্টারটাকে কিছুটা কমিয়ে দিব। দেখেন আমি ফিল্টারটাকে কিছুটা কমিয়ে দিয়েছি, তারপরে নিচেরটাকে আরেকটু কিছুটা বাড়িয়ে দিলাম। দেখেন আমাদের ছবিটার মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য চলে এসেছে। আমি টিক অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে আমি এখন আপনাদেরকে এই ছবিটার উপর টাচ করে দেখাবো। এটা হচ্ছে আগের ছবি আর এটা হচ্ছে এডিট করার পরের ছবি, অনেকটা কিন্তু পার্থক্য চলে এসেছে। এখন হচ্ছে ফাইনাল কাজটি করার পালা। তারপরে আমরা আবারও এই পেন্সিল আইকনের উপর টাচ করব। টাচ করার পরে আমরা একবার নিচে চলে আসবো। তারপরে দেখেন এখানে কিন্তু একটি অপশন আছে ডাবল এক্সপোর্টার, আমরা এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর একবার টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ইমেজের একটি অপশন আছে, আমরা এটার উপর একবার টাচ করে দেবো। তারপরে আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে ইমেজটি লাগাবেন আপনার এই ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করে দিবেন। দেখেন আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দিচ্ছি। আর যদি আপনারা চান এই ব্যাকগ্রাউন্ডটি আপনার ছবির মধ্যে লাগাবেন তাহলে কিন্তু আমার এই Description Box এ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে গিয়ে ডাউনলোড করে নিয়ে আসবেন। তারপরে দেখেন আমাদের এখানে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে দেখেন এখানে কিন্তু একটি পানির মতো আইকন আছে, আমরা এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে আমরা এটাকে একবারে জিরো করে দিব। এটাকে একবারে জিরো করার পরে টিক অপশন উপর টাচ করে দিব। দেখেন আমাদের একের ছবিটার মধ্যে কিন্তু এরকম একটি ভাব চলে এসেছে। আর আমি ছবিটাকে আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখেন ছবিটা কত সুন্দরভাবে এডিটিং হচ্ছে। তারপরে আমরা এই অপশনের উপর একবার টাচ করে দিব। এই অপশনের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে একটি অপশন আছে ভিউ এডিট, আমরা এটার উপর একবার টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন একটি অপশন আছে ডাবল এক্সপোর্টার, এটার উপর একবার টাচ করে দেবো। টাচ করার পরে এখানে পেন্সিল আইকনের উপর একবার টাচ করে দিব। পেন্সিল আইকনের উপর টাচ করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এরকম একটা ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে আমরা এই অপশনের উপর একবার টাচ করে দিব। এই অপশনের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের ছবিটার মধ্যে কিন্তু এরকম একটি লাল ভাব চলে এসেছে। আর যদি এইরকম লাল ভাবটি চলে না আসে তারপরে আপনারা এই চোখের আইকনটার মধ্যে টাচ করবেন, তাহলে কিন্তু লাল এটি চলে আসবে। তারপরে আপনার এই ছবিটাকে এরকমভাবে জুম করে নেবেন। আপনি যতটুকু পারেন আপনার ছবিটাকে এরকমভাবে জুম করে নেবেন। দেখেন আমি ছবিটা কিন্তু জুম করে নিয়েছি। জুম করে নেওয়ার পরে আপনারা কিন্তু আপনার ছবিটিকে আপনার এরকমভাবে আপনারা এটাকে সম্পূর্ণ ফেসটাকে সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন।
তারপরে আপনারা এই টিক অপশন উপর টাচ করে দিবেন। টিক অপশন উপর টাচ করার পরে দেখেন আপনাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আপনারা আবারও এই ডাবল এক্সপোর্ট এই অপশন উপর টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু একটি এডিটের অপশন আছে, আপনারা এটার উপর আবারও টাচ করে দিবেন। এটার উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে এসেছে। তারপরে নিচে দেখতে পাবেন এই পানির আইকনটা, আপনারা এই পানি আইকনের উপর টাচ করে দিবেন। পানি আইকনের উপর টাচ করার পরে আপনারা এটাকে একদম ফুল করে দিবেন। ফুল করার পরে আপনারা টিক অপশনের উপর টাচ করে দিবেন। টিক অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের ছবিটি কিন্তু খুব সুন্দরভাবে এডিটিং হয়ে গেছে। আমি যতটুকু চেষ্টা করছি ঠিক ততটুকু আমি করছি। আপনারা যদি আরও ভালোভাবে কাজগুলো করেন তাহলে কিন্তু আরও ভালোভাবে আপনার এখানে অ্যাডজাস্টমেন্ট হবে। দেখেন আমার এখানে কিন্তু এই মাথার মধ্যে কিন্তু একটু একটু সাদা রয়েছে, আমি এটা ভালোভাবে এক্সপ্লেন করতে পারি নাই। আপনারা যত সুন্দরভাবে কাজগুলো করবেন তত সুন্দর করে কিন্তু আপনার এখানে এই কাজটা প্লে হবে। তারপরে আমাদেরকে এই ছবিটি ডাউনলোড করতে হবে। তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আমাদেরকে এই ছবিটি ডাউনলোড করতে হলে দেখেন এখানে কিন্তু একটা ডাউনলোডের আইকন আছে, আপনাদের এখানে হয়তো থাকবে এক্সপোর্ট। আমি এই ডাউনলোড আইকনের উপর টাচ করে দিচ্ছি। ডাউনলোড আইকনের উপর টাচ করার পরে দেখেন এখানে এই সেভ অপশনের উপর আমরা একবার টাচ করে দেবো। এই সেভ অপশনের উপর টাচ করার সাথে সাথে দেখবেন আমাদের এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এটা কিন্তু আমি এখন আমার ফোনের গ্যালারিতে গিয়ে দেখতে পারবো। দেখেন এটা হচ্ছে এডিট করার আগের ছবি আর এটা হচ্ছে এডিট করার পরের ছবি। কত সুন্দরভাবে আমি এডিটিংটা করেছি। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।